দেখুন কাশফুলের বাগান, এত সুন্দর পরিবেশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখেন সরকারের যদি মন মানসিকতা ও আন্তরিকতা থাকে, ভালো উদ্যোগ থাকে, কত সুন্দর পরিবেশের মধ্যে দেখেন রাস্তার মাঝখানে যে গাছ, গাছের নিচে দিয়ে এত সুন্দর ফুল সৌদি সরকার পালার লাগিয়ে দিয়েছে, এত সুন্দর পরিবেশে। আমি আপনাদেরকে এত সুন্দর ফুলগুলো এই দেখতে পাইতেছেন, এত সুন্দর সারিবদ্ধভাবে ফুলগুলো লাগাইছে, এটা খুবই দৃষ্টিনন্দন একটা সুন্দর। এই যে ফুলগুলো খুবই সুন্দর দৃষ্টিনন্দন, যে সরকার আসলে উদ্যোগ যদি ভালো মন মানসিকতা ভালো থাকে, দেখেন দেশকে উন্নত করার জন্য কত সুন্দর। এই যে দেখেন এগুলি হচ্ছে কাশফুল লাগিয়ে দিছে, মানে দুই রাস্তার মাঝখানে যে খালি জায়গা আছে ওর মধ্যে খালি জায়গার মধ্যে গাছ, আর গাছের নিচে যে অংশটা রয়েছে একদম যে কাশফুল, এখানে এগুলো কাশফুল লাগিয়ে দিছিল। এটা গত 2 মাস আগে লাগাইছিল, এখন এত সুন্দর পরিপূর্ণভাবে হয়ে গেছে। দেখেন কাশফুলগুলো। এটা হচ্ছে সরকারের একটা মহৎ উদ্যোগ, যদি সরকার যদি চায় সবকিছুই করা সম্ভব। দেখেন এত সুন্দর পরিবেশগুলো হয়ে গেছে, অনেক সুন্দর। দেখেন আসলে মরুভূমির দেশের মধ্যে এত এত সুন্দর গাছপালা রয়েছে রাস্তার মাঝখানে, তাও যেটা খুবই অতুলনীয়। এই দেখেন রাস্তার মাঝখানে যে ফুলগুলো, কেউ কোনো ফুল নেই এখান থেকে, কোনো ব্যক্তি ফুল উঠায়নি। এই যে গাছগুলো সুন্দর মতো দেখেন বাতাসে উঠতেছে, এই যে ফুলগুলো, কেউ একটা ফুলও ছিঁড়বে না। প্রত্যেকটা ব্যক্তি আসলে এখানকার এই দেশের মানুষের মন মানসিকতা এত ভালো, কেউ একটা ফুল ছিঁড়েও চাইবে না, এত সুন্দরগুলো এই পুরো রাস্তার মাঝখানে। তো আমি আপনাদের সাথে হেঁটে হেঁটে ভিডিও করে দেখা যে সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। সামনে এত সুন্দর আবার দেখবেন কাশফুল রয়েছে, এই যে কাশফুলের যে এগুলোই দেখেন, এই যে পানি লাইন, পানি দেওয়ার জন্য লাইন করে রয়েছে সুন্দর। একটা তারপরে দেখাইতেছি, এই যে দেখেন সুন্দরভাবে সবকিছু তোলা আছে। এই যে ফুলগুলো, এত চমৎকার দৃশ্য। সামনে আরেকটু সুন্দর দেখতে পাবেন, এই এটা কিন্তু সুন্দর, কিন্তু এটা কিন্তু পানি দেওয়া হয় প্রতিনিয়ত, এত সুন্দর করে দেখেন। আবার যেটি বড় হয়ে যায় আবার গাছগুলো কেটে দেওয়া হয়, এত সুন্দর করে। এই যে মাঝখানে আবার এই যে ফুল গাছগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে আসলে একটা সরকার যদি চায় দেশকে উন্নত করার জন্য, উন্নত প্রাচীন করার জন্য, সকলের প্রচেষ্টায় একদম জিরো লেভেল থেকে হাই লেভেলে সকলের যদি চিন্তা ভালো থাকে তাহলে কিন্তু সবকিছুই করা সম্ভব। এই যে আমরা কিন্তু একটু পরে দেখেন এই যে কাশফুলের কথা বলছি, এত সুন্দর বাতাসের হাওয়ায় দুলে কাশফুলগুলো দুলতেছে। দেখেন এই যে কাশফুলগুলো দেখতেছেন, এই যে দুই পাশে মাঝখানে দেখেন এত সুন্দর কাশফুলের বাগান হয়ে গেল। দেখেন ওয়াও, চমৎকার। এটার জন্যই হেঁটে আপনাদেরকে এতক্ষণ সাথে নিয়ে আসলাম এই কাশফুলের বাগান দেখানোর জন্য। এটা বাতাসের হাওয়ায় দুলতেছে কাশফুলগুলো। এই যে আমার ফুল গাছগুলো আছে, চমৎকার ভাবে দেখতে পাইতেছেন। অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানের মধ্যে হয়েছে, যেটা বোঝার অতুলনীয়। দেখতে পাইতেছেন এই যে কাশফুলগুলো। এগুলো কিন্তু প্রতিনিয়ত পানি দেওয়া হয়, হ্যাঁ প্রতিনিয়ত কিন্তু পানি দেওয়া হয়। হ্যাঁ, এই সুন্দর পরিবেশের মধ্যে দেখেন বাতাসের ধুলে দুলতেছে কাশফুলগুলো, কত সুন্দর পরিবেশে। ওয়াও, বাতাসের ইয়েতে কত সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা, এটার জন্য কিন্তু অনেকদূর হেঁটে আপনাদেরকে দেখালাম যে আর ইচ্ছা থাকলে সবকিছুই করা সম্ভব, যেটা একটা দৃষ্টান্ত। চাইলে কিন্তু আমাদের বাংলাদেশ সরকার যদি চায় হাইওয়ে রোডগুলোর মাঝখানে এত সুন্দরভাবে লাগিয়ে দিতে পারে ফুল বাগান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? সৌদির একটু পরিবেশ আপনাদের সাথে তুলে ধরলাম। সৌদির পরিবেশটা, সৌদির রাস্তার পাশে যে চিহ্নটা দেখেন, এটা আপনার কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো, পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এই মুহূর্তে আছি সৌদি দাম্মাম হাফার আল বাতিন থেকে আপনাদের সম্পৃক্ত আছি। আর আমার আইডিতে যারা নতুন হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন পরিবেশটা কেমন লাগলো, দৃশ্যটা কেমন লাগলো। তো বন্ধুরা, সেই প্রত্যাশায় সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে দিবেন এবং অপরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।